শুভ সকাল বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। আমি নেপোলিয়ান, আমি বিন্দাস আছি। আর আমার চ্যানেল নেপোলিয়ান বেঙ্গলি ব্লগে আপনাদের সুস্বাগতম। সকালবেলা থেকে ভিডিওটা অন না করে পারলাম না আপনাদের সামনে। এই কি সুন্দর হলুদ ফুল ফুটেছে, ওহ হেভি সুন্দর। আমাদের ফুলের মতন মনটা হওয়ার দরকার। আজকে আবহাওয়া মোটামুটি ভালোই আছে। আর কালকে তো বৃষ্টি পড়েছিল সারাদিন, প্যাচ প্যাচে কাদা, বেরোতে ইচ্ছা করেনি। পুরো ফুল গাছের ভর্তি গাছ টবে রয়েছে, প্লাস্টার হয়েছে চারিদিকে, সেই জন্য সরানো হয়েছে। এবার প্রত্যেকটা গাছ নির্দিষ্ট জায়গায় রাখতে হবে। ঠিক আছে বন্ধুরা, একটু ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর হলুদ হলুদ জবা ফুল ফুটেছে। ওহ হেভি সুন্দর। এগুলো আরও বেশি করে ফুটলে বেশি করে বড় হবে। আর একটা যে লাল জবা, এই যে লাল জবা, এই একটা লাল জবা, পঞ্চমুখী জবা, পঞ্চমুখী জবা। আর ওইদিকে একটা জবা আছে, লাল জবা। এটা গোলাপ ফুলের গাছ, যে গোলাপ ফুলের সব ফুটবে, প্রস্তুত হয়ে গেছে। এই গাছগুলো ওই সাইড, ওই সাইডে যাবে, ওই সাইডে দেখছেন ধারে ধারে সব যাবে। গাছ বসাতে সবারই তো ভালো লাগে। আপনাদেরও, আপনারাও আপনাদের ছাদ থাকে বা অন্যান্য যদি খালি জায়গা থাকে, আপনারাও ফুলের টব নিয়ে এসে লাগান। ফুল গাছের টব, বিভিন্ন গাঁদা ফুল থেকে জবা ফুল থেকে বিভিন্ন ধরনের ফুল গাছ লাগান। আশা করা যায় খুবই ভালো লাগবে। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্য করে দেবেন। আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। এই যে আর একটা আছে, কি সুন্দর ফুটেছে, এটা কাঠগোলাপ। এর একটা জবা ফুল, এটাও ফুটবে। এইগুলো সব মা, আমার মা ডাল ছেঁটে দিয়েছিল, পোকা হয়েছিল তো, ডাল ছাঁটলে আবার ভালো করে হবে। তার মধ্যে লাগিয়েছে টবে লঙ্কা গাছ। এটা একটা গোলাপ ফুলের গাছ। এই যে অ্যালোভেরা গাছ, অ্যালোভেরা গাছ যেটাতে ওষুধ অনেক কিছু মাথার চুলের জন্য ক্রিম তৈরি হয়।
আর নিচে আছে যে থানকুনি পাতা, এই থানকুনি পাতা প্রত্যেক দিন সকালে চারটে করে পাতা আর এক গ্লাস যদি জল খাওয়া যায় অনেক উপকার পাওয়া যায়। আর ওইদিকেও রয়েছে গোলাপ ফুল, চারিদিকে গাছই আর গাছ, শুধু গাছই গাছ। এটাও হবে একদম গোলাপ ফুলগুলো গাছগুলো তাগড়াই হয়ে উঠেছে। গোলাপ ফুল তো বেশি করে হয় শীতকালে। বন্ধুরা, ভিডিওটা যদি এই ভিডিওটা যদি তো আপনাদের ভালো লেগে থাকে একটুও, তাহলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। সুন্দর সুন্দর ব্লগ ভিডিও দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye, see you. অন্য কোনো দিন অন্য ব্লগে আবার ফের দেখা হবে। তো আমাকে বেশি বেশি করে সাপোর্ট করুন যাতে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করতে পারি। অনেক ধন্যবাদ। Tata, bye, see you.